শীতের এই সময়ে নবী করিম সাল্লি আসাল্লাম বেশ কিছু আমলের কথা আমাদেরকে বলেছেন আপনারা জানতে চেয়েছেন যে এই শীতকালে বিশেষ কোনো আমল আছে কিনা আমরা যুবকরা মনে করি শীতের বিশেষ আমল হচ্ছে তাড়াতাড়ি বিষাদী করা এটা শুধু শীতকালের আমল না শীতকালের বিশেষ আমল হচ্ছে এটাকে গানি মাতুন বা বলা হয়েছে আল্লাহর পক্ষ থেকে দেওয়া শীতকালের একটা গণিমত এই সময়ে সীতা বা রিদা শীতকালে একটু রোজা রাখা এটা হচ্ছে শীতকালের গণিমত অন্য হাদিসের ভিতরে আসছে রবিউল মোমেন এটা মৌমেনদের জন্য হচ্ছে বসন্তকাল এ সময় আপনি রোজা রাখবেন রোজা রাখার চেষ্টা করবেন যেমন আমাদের এখন সুযোগ আছে শনি রবি সম এই তিন দিন হচ্ছে আইয়া মে এই তিন দিন আপনি সাহারি খান রোজা রাখার চেষ্টা করেন যদি আপনি এই তিন দিন রোজা রাখতে পারেন সুবহানি হামদিহি এই শীতকালের একটা গণিমত আপনি পেয়ে গেলেন যুদ্ধলব্ধ গনিমত পেলে যেমন সাহাবাইকার খুশি হয়ে যেতেন আপনি খুশি হয়ে যাওয়া দরকার আমাদের সামনে সুযোগ আছে তেরো চোদ্দ বিদের রোজা আমরা রাখার চেষ্টা করি আমরা রাখতে ইনশাল্লাহ একটু নিয়ত করলেই হবে এরপরে এই শীতকালের আরও একটি আমল হচ্ছে এই যে কষ্টের ভিতরে অনেকে দেখবেন অজু করে ইসবাবুল ওদু আলাল মকার কষ্ট করে একটু অজুর পানিগুলা সুন্দরভাবে অঙ্গ প্রত্যঙ্গগুলা সুন্দরভাবে অঙ্গ প্রত্যঙ্গগুলা সুন্দরভাবে দৌত করা এটা এই সময়ের অনন্য দাবি সুন্দর করে ঘষে ঘষে আপনি অঙ্গ প্রত্যঙ্গগুলা দৌত করেন হাদিসের ভিতরে আসছে এই সময়ের এই অজুটা আল্লাহর কাছে অনেক দামি হবে এবং অজুর এই পানিগুলা হরআন মোহাজ্জালি নামিনাল ওধু এই পানিগুলা জকজক করে উঠবে চকচক করে উঠবে নবিজি অজুর এই পানিগুলো দেখে আপনাকে আমাকে চিনবেন কাজেই এই সময়ে সুন্দর করে অজু করা সুন্দর করে অজু বানায়া নামাজ পড়া এটা গণিমত লাভ করার মতো এজন্য আমরা এই শীতকালের সময়টাকে কাজে লাগাবো। আমরা কোরআনুল করিম তালাওয়াত করব জিকির আজকার করব ঠান্ডা থেকে বেঁচে থাকার চেষ্টা করব। এবং এই সময়টাতে আমরা যেভাবে রোজা রেখেছি রোজা রাখার পাশাপাশি জামাতের সাথে নামাজ পড়বো ঈশার নামাজটা নবীজি চাইতেন আমা নবীজি বলতেছেন লাউলা আলা উম্মতি যদি আমার উন্মতির উপর এটা কষ্ট না হতো আমার তুহম তাইলে আমি অর্ডার করতাম ইউসল্লিয়া আল আইসা ঈশার নামাজটা তোমরা যেন পড়ো পরাইন এই শীতকালে যেন একটু দেরি করে রাতের শেষ ভাগে যেন তোমরা এশান নামাজ পড়ো তো এটা তো আসলে আমাদের জন্য একেবারেই কঠিন আমরা যেটা করি যে এই শীতকালীন সময়ে আমরা দেখা যায় বাংলাদেশের শীতকালীন সময়ে এসার নামাজটা পারলে আমরা আরও আগে দিয়ে দিই সাড়ে সাতটায় পরে ফেলি কোনো জায়গায় সাতটায় পরে ফেলি মানে অক্ত হতে দেরি নামাজ পড়তে আর দেরি নেই আজান হতে দেরি নেই অথচ এই সময়টাতে আমাদের উচিত একটু বেশি পরিমাণে আমরা পারলে জিকির আজকার করে এসার নামাজটা একটু দেরিতে পড়ব এটাও একটা সন্ন্যাসম্মত আমল এই আমলগুলো আমরা শীতকালীন সময় আমরা করার চেষ্টা করি এই আমলগুলো আমরা বেশি বেশি করি জিকির আজকার সহ আমরা এই সময়টাকে গণিমত মনে করে আমলের মধ্য দিয়ে কাটানোর চেষ্টা করি আল্লাহরাবজাতল জালাল আমাদের আমলগুলো কবুল করুক শীতকালকে আমাদের জন্য গণিমত বানিয়ে দিক আসসালাম আলাইকুম ورحمه الله وبركاته